জনসমষ্টি বা সমষ্টি উন্নয়নের স্তর বা ধাপসমূহ। জনসমষ্টি বা সমষ্টি উন্নয়নের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে সমষ্টি উন্নয়ন পদ্ধতিতে কতিপয় স্তর বা ধাপ অনুসরণ করা হয়। নিম্নে জনসমষ্টি উন্নয়নের ধাপ বা স্তরসমূহ সম্পর্কে আলোচনা করা হলো। এক, জনসমষ্টি জরিপ। জনসমষ্টির গঠন, প্রয়োজন, সমস্যা ও সম্পদ সম্পর্কে অবহিত হওয়ার জন্য যে অনুসন্ধান কর্মের সাহায্য নেওয়া হয় তাই জনসমষ্টি জরিপ। এটি জনসমষ্টি উন্নয়নের প্রথম ও প্রধান স্তর। এই স্তরে কোনো জনসমষ্টির ভাগ্য উন্নয়নের জন্য প্রয়োজনীয় তথ্যাদি সংগ্রহ করা হয়। এই স্তরে জনসমষ্টির আর্থসামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় প্রভৃতি দিক সম্পর্কে বাস্তব চিত্র ফুটে ওঠে। জনসমষ্টির জরিপ জনসমষ্টির বিশেষ কোনো দিকের উপর তথ্য সংগ্রহ করার জন্য যেমন গৃহীত হতে পারে, তেমনি জনসমষ্টি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাওয়ার জন্য সামগ্রিক দিকের উপরও তথ্য সংগ্রহের জন্য পরিচালিত হয়। লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য নির্ধারণ ব্যতীত কোনো সামাজিক কর্মকাণ্ডই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার কিছু সুনির্দিষ্ট লক্ষ্য থাকে। বস্তুত লক্ষ্য অর্জনকে কেন্দ্র করে পরিকল্পনার পরবর্তী ধাপসমূহ অগ্রসর হয়। সুষ্ঠু পরিকল্পনার স্বার্থে লক্ষ্যকে গুরুত্বানুসারে সাজিয়ে তদনুযায়ী কর্মসূচি প্রণয়ন করতে হয়। জনসমষ্টি সমস্যার কারণ নির্ণয়। এ পর্যায়ে সমাজকর্মী সামাজিক গবেষণা ও জরিপের মাধ্যমে সংগৃহীত তথ্যাদি পরীক্ষা নিরীক্ষা ও পর্যালোচনা করে সমস্যার কারণ নির্ধারণ করেন। সমস্যার কারণ থেকে সমাজকর্মী বুঝে নিতে পারেন কী ধরনের পরিকল্পনা গ্রহণ করলে জনগণ উৎসাহিত ও অনুপ্রাণিত হবে। সম্পদের পরিমাণ নির্ণয়। জরিপের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সমাজকর্মী কোনো জনসমষ্টির প্রয়োজন ও তা পূরণে সম্ভাব্য সম্পদের পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করেন। এ ধারণা সুষম পরিকল্পনা ও গ্রহণযোগ্য কর্মসূচি প্রণয়নে সহায়তা করে। অগ্রাধিকার প্রদান। সম্পদের সীমাবদ্ধতা যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডের জন্যই ক্ষতিকর। জনসমষ্টির উন্নয়নের সীমিত সম্পদ দ্বারাই চাহিদা পূরণে গুরুত্ব দেওয়া হয়। এজন্যই সাধারণ চাহিদার চেয়ে অনুভূতি চাহিদা পূরণে অগ্রাধিকার দেওয়া হয়। পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে অন্যান্য চাহিদা পূরণের জন্য পদক্ষেপ নেওয়া হয়। পরিকল্পনা গ্রহণ। এই স্তরে পরিকল্পনা বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। এতে জনসমষ্টির জনগণের সক্রিয় সহযোগিতা ও ভূমিকার প্রতি গুরুত্বারোপ করা হয়। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এ পর্যায়ে পরিকল্পনা বাস্তব রূপ লাভ করে। পরিকল্পনার প্রধান দুটি উদ্দেশ্য থাকে, যেমন সম্পদের অপচয় রোধ করা, সম্পদের সার্বিক ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, পরিকল্পনা সম্পর্কে জনগণকে জ্ঞাত করা। জনসমষ্টি সম্পর্কে কোনো পরিকল্পনা গ্রহণ করার পূর্বে জনসমষ্টির জনগণকে সে সম্পর্কে অবহিত করা একান্ত প্রয়োজন, কেননা কর্মসূচি বাস্তবায়নের সময় তাদের সক্রিয় সহযোগিতা আবশ্যক হয়ে পড়তে পারে। এজন্য স্থানীয় সংবাদপত্র, রেডিও ও টেলিভিশনের মাধ্যমে কর্মসূচি সম্পর্কে জনগণকে অবহিত করা প্রয়োজন। পরিকল্পনার উদ্দেশ্য বাস্তবায়নে প্রয়োজনীয় নীতি নির্ধারণ। পরিকল্পনার উদ্দেশ্য অর্জনের জন্য কতগুলো নীতি অনুসরণ করতে হয়। পরিকল্পনা প্রণয়নকালে সে নীতিগুলো ঠিক করতে হয়, কারণ উদ্দেশ্যের বাস্তবায়ন যদিও পরিকল্পনার মূল কথা, তবুও কী নীতি অনুসরণ করলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে হবে না, তা ঠিক করতে হবে। জনগণকে উদ্বুদ্ধকরণ। এ পর্যায়ে জনসমষ্টি জনগণকে দল বা সংগঠনভুক্ত করে যোগাযোগ পদ্ধতির মাধ্যমে জনসমষ্টি কর্মে উদ্বুদ্ধ ও তৎপর করে তোলা যেতে পারে এবং ক্ষমতা কাঠামোকে সংযুক্ত করতে হবে। ফলে কর্মসূচিতে তাদের ইতিবাচক সাড়া ও এবং সহযোগিতা মিলবে। কর্মসূচি প্রণয়ন। জনসমষ্টি উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর বা ধাপ হচ্ছে কর্মসূচি প্রণয়ন, কেননা কর্মসূচির মাধ্যমেই পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। এ ধাপে জনসমষ্টির চাহিদা, সম্পদ, বাহ্যিক সহায়তা ইত্যাদি বিচার বিশ্লেষণ করে জনসমষ্টি উন্নয়নের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য বাস্তবমুখী কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচিগুলো এমনভাবে প্রণয়ন করা হয় যাতে এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটে এবং সামগ্রিক উৎপাদন বৃদ্ধি পায়। কর্মসূচিকে বিভিন্ন ধাপে বিভক্তিকরণ। কর্মসূচির সুষ্ঠু বাস্তবায়নের জন্য কর্মসূচিকে বিভিন্ন ধাপে বিভক্ত করা প্রয়োজন, কেননা এতে গুরুত্ব অনুসারে কর্মসূচি বাছাই করে তা বাস্তবায়ন সম্ভব। অবশ্যই এর জন্য কোনো সময় কর্মসূচির কোনো পর্যায়ে শুরু হবে এবং কখন তা শেষ হবে পরিকল্পনায় সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। বিকল্প পন্থা উদ্ভাবন ও অনুসরণের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ। জনসমষ্টি উন্নয়নের এই স্তরে বিকল্প পন্থা অনুসরণের ব্যাপারে সর্ব সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়। এতে প্রচলিত পন্থা বহির্ভূত উপায়ে জনসমষ্টির উন্নয়নের ব্যাপারে কর্মসূচি গ্রহণ করা হয়। সঠিক বাস্তবায়ন বাস্তবায়ন পর্যায়ে জনসমষ্টি উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ স্তর। সঠিক বাস্তবায়নের উপর নির্ভর করে সঠিক উন্নতি ও মঙ্গল। কোনো পরিকল্পনায় বাস্তবায়ন ছাড়া মূল্য পায় না। এই স্তরে জনসমষ্টি উন্নয়নের জন্য গৃহীত পরিকল্পনা বাস্তবায়নের সময়সীমা, জনবল, ধনসম্পদ ও প্রশাসনিক প্রক্রিয়ার যুগপৎ কার্যকারিতা শুরু করা হয়। কর্মসূচি বাস্তবায়নে স্বেচ্ছাসেবী সমাজকল্যাণ প্রতিষ্ঠান এবং স্থানীয় সামাজিক প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব ও সহযোগিতা স্থানীয় পর্যায়ে এ কর্মসূচির বাস্তবায়ন প্রক্রিয়াকে সহজতর করে। সুতরাং ব্যক্তিবর্গের সক্রিয় সহযোগিতা ও সমর্থন ছাড়া পরিকল্পনার বাস্তবায়ন কখনো সম্ভব হতে পারে না। এ পর্যায়ে লক্ষ্য ও সম্পদের সমন্বয় সাধন সম্ভব হলেই তা বাস্তবায়িত হয়ে থাকে। সুতরাং সমন্বয় বিধান একটি গুরুত্বপূর্ণ স্তর। মূল্যায়ন। মূল্যায়ন জনসমষ্টি উন্নয়নের সর্বশেষ ধাপ। কোনো বিষয়ের সাফল্য ও ব্যর্থতা পরিমাপ করা প্রয়োজনের প্রেক্ষিতে এই স্তর পরিকল্পনা ও কর্মসূচির পরিবর্তন করা হয়। এর মাধ্যমেই জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিকে জনগণের জন্য গ্রহণযোগ্য, আকর্ষণীয় এবং উপযোগী করে তোলা হয়। মূল্যায়ন দুই ধরনের হয়ে থাকে, যেমন অভ্যন্তরীণ মূল্যায়ন ও বাহ্যিক মূল্যায়ন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি উন্নয়ন প্রক্রিয়া বাস্তবায়ন করার জন্য উল্লেখিত ধাপ বা স্তরসমূহ অতিক্রম করা অপরিহার্য। জনসমষ্টির সমাজকর্মীকে এ ধাপগুলো সম্পর্কে অবগত হওয়া প্রয়োজন এবং তা প্রয়োগের ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করা একান্ত আবশ্যক। কেননা এসব ধাপ বা স্তরগুলো অতিক্রম করেই জনসমষ্টি উন্নয়ন কর্মীকে অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে হয়। জনসমষ্টি বা সমষ্টি উন্নয়নের স্তর বা ধাপসমূহ। জনসমষ্টি বা সমষ্টি উন্নয়নের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে সমষ্টি উন্নয়ন পদ্ধতিতে কতিপয় স্তর বা ধাপ অনুসরণ করা হয়। নিম্নে জনসমষ্টি উন্নয়নের ধাপ বা স্তরসমূহ সম্পর্কে আলোচনা করা হলো। এক, জনসমষ্টি জরিপ। জনসমষ্টির গঠন, প্রয়োজন, সমস্যা ও সম্পদ সম্পর্কে অবহিত হওয়ার জন্য যে অনুসন্ধান কর্মের সাহায্য নেওয়া হয় তাই জনসমষ্টি জরিপ। এটি জনসমষ্টি উন্নয়নের প্রথম ও প্রধান স্তর। এই স্তরে কোনো জনসমষ্টির ভাগ্য উন্নয়নের জন্য প্রয়োজনীয় তথ্যাদি সংগ্রহ করা হয়। এই স্তরে জনসমষ্টির আর্থসামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় প্রভৃতি দিক সম্পর্কে বাস্তব চিত্র ফুটে ওঠে।
জনসমষ্টির জরিপ জনসমষ্টির বিশেষ কোনো দিকের উপর তথ্য সংগ্রহ করার জন্য যেমন গৃহীত হতে পারে, তেমনি জনসমষ্টি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাওয়ার জন্য সামগ্রিক দিকের উপরও তথ্য সংগ্রহের জন্য পরিচালিত হয়। লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য নির্ধারণ ব্যতীত কোনো সামাজিক কর্মকাণ্ডই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার কিছু সুনির্দিষ্ট লক্ষ্য থাকে। বস্তুত লক্ষ্য অর্জনকে কেন্দ্র করে পরিকল্পনার পরবর্তী ধাপসমূহ অগ্রসর হয়। সুষ্ঠু পরিকল্পনার স্বার্থে লক্ষ্যকে গুরুত্বানুসারে সাজিয়ে তদনুযায়ী কর্মসূচি প্রণয়ন করতে হয়। জনসমষ্টি সমস্যার কারণ নির্ণয়। এ পর্যায়ে সমাজকর্মী সামাজিক গবেষণা ও জরিপের মাধ্যমে সংগৃহীত তথ্যাদি পরীক্ষা নিরীক্ষা ও পর্যালোচনা করে সমস্যার কারণ নির্ধারণ করেন। সমস্যার কারণ থেকে সমাজকর্মী বুঝে নিতে পারেন কী ধরনের পরিকল্পনা গ্রহণ করলে জনগণ উৎসাহিত ও অনুপ্রাণিত হবে। সম্পদের পরিমাণ নির্ণয়। জরিপের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সমাজকর্মী কোনো জনসমষ্টির প্রয়োজন ও তা পূরণে সম্ভাব্য সম্পদের পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করেন। এ ধারণা সুষম পরিকল্পনা ও গ্রহণযোগ্য কর্মসূচি প্রণয়নে সহায়তা করে। অগ্রাধিকার প্রদান। সম্পদের সীমাবদ্ধতা যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডের জন্যই ক্ষতিকর। জনসমষ্টির উন্নয়নের সীমিত সম্পদ দ্বারাই চাহিদা পূরণে গুরুত্ব দেওয়া হয়। এজন্যই সাধারণ চাহিদার চেয়ে অনুভূতি চাহিদা পূরণে অগ্রাধিকার দেওয়া হয়। পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে অন্যান্য চাহিদা পূরণের জন্য পদক্ষেপ নেওয়া হয়। পরিকল্পনা গ্রহণ। এই স্তরে পরিকল্পনা বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। এতে জনসমষ্টির জনগণের সক্রিয় সহযোগিতা ও ভূমিকার প্রতি গুরুত্বারোপ করা হয়। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এ পর্যায়ে পরিকল্পনা বাস্তব রূপ লাভ করে। পরিকল্পনার প্রধান দুটি উদ্দেশ্য থাকে, যেমন সম্পদের অপচয় রোধ করা, সম্পদের সার্বিক ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, পরিকল্পনা সম্পর্কে জনগণকে জ্ঞাত করা। জনসমষ্টি সম্পর্কে কোনো পরিকল্পনা গ্রহণ করার পূর্বে জনসমষ্টির জনগণকে সে সম্পর্কে অবহিত করা একান্ত প্রয়োজন, কেননা কর্মসূচি বাস্তবায়নের সময় তাদের সক্রিয় সহযোগিতা আবশ্যক হয়ে পড়তে পারে। এজন্য স্থানীয় সংবাদপত্র, রেডিও ও টেলিভিশনের মাধ্যমে কর্মসূচি সম্পর্কে জনগণকে অবহিত করা প্রয়োজন।
পরিকল্পনার উদ্দেশ্য বাস্তবায়নে প্রয়োজনীয় নীতি নির্ধারণ। পরিকল্পনার উদ্দেশ্য অর্জনের জন্য কতগুলো নীতি অনুসরণ করতে হয়। পরিকল্পনা প্রণয়নকালে সে নীতিগুলো ঠিক করতে হয়, কারণ উদ্দেশ্যের বাস্তবায়ন যদিও পরিকল্পনার মূল কথা, তবুও কী নীতি অনুসরণ করলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে হবে না তা ঠিক করতে হবে। জনগণকে উদ্বুদ্ধকরণ। এ পর্যায়ে জনসমষ্টি জনগণকে দল বা সংগঠনভুক্ত করে যোগাযোগ পদ্ধতির মাধ্যমে জনসমষ্টি কর্মে উদ্বুদ্ধ ও তৎপর করে তোলা যেতে পারে এবং ক্ষমতা কাঠামোকে সংযুক্ত করতে হবে। ফলে কর্মসূচিতে তাদের ইতিবাচক সাড়া ও এবং সহযোগিতা মিলবে। কর্মসূচি প্রণয়ন। জনসমষ্টি উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর বা ধাপ।